মৃত্যুর পরেও মহাবীর কর্ণকে কেন ফিরতে হয়েছিল মর্তে? এই অজানা কথা জানতে হবে পিতৃপক্ষে। মহালয়ের দিন ভোরে রেডিওতে চণ্ডী শ্লোক শুনে ঘুম ভাঙে আপামর বাঙালির। মহালয়ার শুধু কোনো পবিত্র দিন বা পিতৃপুরুষের উদ্দেশ্যে জল অর্পণ করার দিন নয়, এই দিনটি থেকেই বাঙালির আবেগাশ্রিত ভাব বিহ্বল চিত্তে লাগে পুজোর ছোঁয়া। তবে প্রত্যেকটি ঘটনা ও উপাচারের নেপথ্যে কোনো না কোনো কাহিনী থেকেই থাকে। ঠিক এমনই মহালয়ার সাথে জড়িত এক কাহিনী আছে। এই দিনটিতে পূর্বপুরুষদের আত্মারা তাদের উত্তরসূরিদের কাছে জল ও তিল পেতে মর্ত্যলোকে আসে। উত্তরসূরিদের হাতে জল পেয়ে তুষ্ট হন পূর্বপুরুষেরা। জনশ্রুতি আছে, এই মহালয়াতেই পিতৃপক্ষের অবসানের মধ্যে দিয়ে দেবীপক্ষের শুভ সূচনা ঘটে। তাই মহালয়াকে সর্বপিতৃ অমাবস্যাও বলে মনে হয়ে থাকে। তবে জানেন কি কীভাবে এই পিতৃপক্ষের সূচনা হয়? পৌরাণিক কাহিনী অনুসারে ত্রেতা যুগে শ্রীরাম লঙ্কা আক্রমণের প্রাক্কালে সূর্যের দক্ষিণায়ন চলাকালীন, অর্থাৎ অসময়ে যখন দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন, তিনি প্রথাগতভাবেই তার পিতৃপুরুষদের স্মরণ করে তাদের উদ্দেশ্যে জল দান করেছিলেন। এই প্রথাই পরবর্তীকালে তর্পণ প্রথা হিসেবে প্রচলিত হয়। আবার দ্বাপরে মহাভারতে কুন্তী ও সূর্যপুত্র কর্ণকে মৃত্যুর পরে ষোলো দিনের জন্যে মর্তে ফিরে আসতে হয়েছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কথিত আছে, মৃত্যুর পর কর্ণ যখন স্বর্গে আসেন, তিনি দেখেন তার খাদ্য হিসেবে স্বর্ণ ও রত্ন ছাড়া কিছুই ছিল না। তখন তিনি এ ব্যাপারে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করেন। ইন্দ্র জানান যে কর্ণ তার জীবদ্দশায় কাউকে কোনো খাদ্য বা জল দেননি বা দান করেননি। দাতা কর্ণ শুধুমাত্র ধনরত্নই দান করেছিলেন, তাই স্বর্গে তাকে খাদ্য হিসেবে ওই ধনরত্নই বা সোনা দানাই খেতে হবে। সেই কারণবশত কর্ণকে ষোলো দিনের জন্যে মর্তে ফিরে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন ও জল প্রদান করার অনুমতি দেওয়া হয়, যা পিতৃপক্ষ নামে পরিচিত হয়।